রান্না ডিস্টার্ব হলে চলবে, ধাঁধার উত্তর চাই, কারণ ধাঁধার উত্তর চাই। ধাঁধাটা হচ্ছে 3 13 12 9 যোগ করে স্বামীর বয়স বের করো।
হুম। হ্যাঁ। 3 13 12 9।
3 13 12 9 যোগ করে,
3 13 12।
একদম কিন্তু সোজা।
সোজাটাই তো বলা মুশকিল।
3 13 3 13 12 9 যোগ করে স্বামীর বয়স বের করো।
3 13 39, 3 13 39, 12 12 9,
হ্যাঁ, তারপর হ্যাঁ হ্যাঁ হচ্ছে, হ্যাঁ
12 আর 9, 13 12 9, 3 13 12 9,
3 13 12 9 যোগ করে স্বামীর বয়স বের করো। হচ্ছে কিন্তু, হতে পারে, বলো।
15, 39, 39। কি বলবো রে?
3 13 12 9 যোগ করে স্বামীর বয়স বের করো।
3 12 3 12 36, 12 9 যোগ করা লিখি।
3 13 12 না, 3 13 3 13 12 9,
হ্যাঁ, 3 13 কত? 3 12 36।
12 আবার কোত্থেকে আসলো?
ওটাই তো কথা।
3 13 3 13 যোগ করে 3 13 12 9 যোগ করে স্বামীর বয়স বের করো।
পাম না, পাম না।
ও দিদি বলো, 3 13 12 9 যোগ করে তোমার স্বামীর বয়স বের করো।
3 13, তাহলে 3 12 36, 3 12 36,
3 13 3 13 12 9 যোগ করে তোমার স্বামীর বয়স বের করো।
36, তাহলে হলো 9 6 15, তাহলে 12 3 13 তো আর 60 60।
কেমন করে 60?
তার মানে কত হবে? 3 13 39 আর 9 9 6।
হ্যাঁ 9, আচ্ছা
হ্যাঁ, টোটালটা যোগ করলে হয়ে যাবে 60।
একদম একদম কারেক্ট।
হ্যাঁ
মানে 3 13 39, 12 আর 9 এদিকে হচ্ছে 21, 21 আর 39 60, একদম কারেক্ট।
হ্যাঁ হ্যাঁ, 60। হ্যাঁ।
তাহলে তুমি 500 টাকা পেয়ে গেলে। এই তোমার 500 টাকা ধরো। হ্যাঁ।